হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এসেছি আমার বার্থডে দিনের ভ্লগ। তো বার্থডে দিনকে আমি সারাদিন কীভাবে কাটিয়েছি, কী পরেছি সব আজকে শেয়ার করব। তো এই যে এই ড্রেসটা আমি স্পেশালি কিনেছিলাম বার্থডের জন্য, পুরো বারবি ডল বারবি ডল সাজার ইচ্ছে ছিল। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই যে এখন হবে হচ্ছে আশীর্বাদ পর্ব, মানে যেহেতু জন্মদিন, জন্মদিনে আশীর্বাদ করে বড়রা, যাতে আমরা সুস্থ স্বাভাবিকভাবে সারা জীবনটা ভালোভাবে কাটাতে পারি। তো এখন এই যে আশীর্বাদ পর্ব চলছে। তবে আমি ভিডিওটা কিন্তু সন্ধে থেকেই স্টার্ট করেছি, মানে সারা দিন আমি সেমন কিছুই করিনি, বাড়িতেই ছিলাম। সবাই অনেক উইশ করেছো, সেগুলো অনেকের রিপ্লাই আমি করার চেষ্টা করেছি। তো সারাদিন এভাবেই কেটেছে। এখন সন্ধেবেলা আমাদের ছোটোখাটো একটা সেলিব্রেশন হবে। তো প্রথমেই এই যে আগে আশীর্বাদ পর্বটা হয়ে যাচ্ছে, মানে এখন আশীর্বাদটা আগে হবে, তারপরে আমরা করব সেলিব্রেশন। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর অবশ্যই কিন্তু like, comment and share, subscribe করতে কিন্তু ভুলো না। তারপরে এই যে বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে হবে আজকে আমাদের সেলিব্রেশন। তো ভেতরে ঢুকে দেখছি এখানে তিনজন চলে এসেছে, আমার দুই বান্ধবী আর এই যে পুচকু চলে এসেছে। ওরা আমার আগেই চলে এসেছে, আমি লেট হয়েছিলাম, তার জন্য সরি। আর এই যে কি সুন্দর ফুল, মানে আমার তো ফুল হেব্বি লাগে, জাস্ট হেব্বি লাগে। আর এদিকে দেখছি আমার বান্ধবীর ব্যাগ গেছে ছিঁড়ে, তাই জন্য আবার ও আমাকে বলেছিল একটা সেফটি পিন নিয়ে আসবি, সেফটি পিন নিয়ে এসেছি। এখন এই যে ব্যাগ ঠিক করছে। তো সারা জীবনই ও বলছে মেমোরেবল থাকবে যে ও আজকেই এই ব্যাগটা কিনেছে, তো আবার 100 টাকা দিয়ে। 100 টাকার ব্যাগ এই যে এক্ষুনি ছিঁড়ে গেছে, সেটাই বলছে। তো ওরা বেশি রাত করবে না, ওরা এখন বাড়িতে যাবে, কারণ হচ্ছে অনেকটা দূরই যেতে হবে, সেই রানাঘাটে যেতে হবে। আর এই যে পুচকুটা যে এত মিষ্টি আর এত কিউট, আমার তো হেব্বি লাগে। ওর নাম কিন্তু পাখি আর ওর মায়ের নাম আখি, যাই হোক খুব কিউট লাগে কিন্তু পুচকুটাকে। তো ওরা হচ্ছে যেহেতু তাড়াতাড়ি চলে যাবে, এখনও কেউ আসেইনি, তো ওদেরকে আমি খাবার প্যাক করে দিলাম, কারণ ওরা রানাঘাটে যাবে। তো টাটা বাই বাই করে দিচ্ছি। আর এখন আমরা ওয়েট করছি বাকিদের আসার, এখনও অনেকে আসেনি, তো সবাই আসবে তারপরে আমরা সেলিব্রেশন করব। এদিকে দেখছি সবাই এতটাই এতটাই লেজি যে কেউ আসছেই না, আসছেই না, মানে এত লেট করে সবাই। তা আমাদের খিদেও পেয়ে গেছে। তা আমরা এই যে এখানে কয়েকজন চলে এসছে, আমার দুই ভাই চলে এসছে, আর কয়েকজন এসছি। তো সবাই মিলে ভাবলাম যে বাকিরা আসুক, ততক্ষণ আমরা একটু কিছু খেয়ে নিই, কারণ খুবই খিদে পাচ্ছে। তাই এই যে চিকেনের একটা আইটেম অর্ডার করেছিলাম। আর তারপরে আমি আমার লুকটাকে আরেকবার দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো কেমন লাগছে। সত্যি কথা বলতে এরকম ড্রেস আমি ফার্স্ট টাইম পরলাম, আগে কখনো ট্রাই করিনি। তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই ড্রেসটা। আর এটা একদমই অল্প প্রাইস নিয়েছে, বেশি প্রাইস নেয়নি।
কই সবাই happy birthday.
Happy birthday to you. Happy birthday, dear Arpita. Happy birthday to you.
এটা তোমাদের জন্য, তোমরা আমাকে অনেক উইশ করেছো, এটা তোমাদের জন্য। অনেককে উইশের রিপ্লাই দিতে পারিনি, তার জন্য সরি, আর thank you সবাইকে।
তাহলে ওভার কি ইয়ে করতে হবে? তুমি করেছো, তুমি করো। হ্যাঁ বলো দাদা, বল ভাই, বল ভাই,
খাইয়ে দিই সবাইকে, খাইয়ে দিই, তুই রাগ করবি না, বউকে খাওয়ালাম, ওকে খাওয়ালাম, দে।
ভাই একটু তাড়াতাড়ি কর বিষয়টা, বুঝলি? বলেছি কিন্তু সে কেউ একটা রাজি হচ্ছে না। এই সময় বলছে ফেব্রুয়ারি জানুয়ারি এসব বলছে অনেকে, সত্যি তাই মানে বলছে এখন জানুয়ারি
আমি জীবনে দেখিনি, আমি কোনোদিন দেখিনি।
সোমনাথ দা, কেক ভালো?
মাস, এখন ভালো।
কত বড় কিরকম ভাবে বললো,
ভালো ভালোটাও পেল না, ভালো
ঠিক আছে, ওই জন্যই তোকে আমি অতনুকে ফোন করেছিলাম যে তোকে বলার জন্য।
বাচ্চা না চোবাচ্চা।
একটুখানি দাও।
মনে
পাকিস্তানের, ওটা পাকিস্তানকার না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভাই ভাই বাবান বাবান, এবার বাবানের টার্ন।
তাহলে ওই দুজন বাকি।
না আমার এই ভাই খুব ভালো, আমি সত্যি বলছি, আমি এত ভাই আছে কিন্তু সবচেয়ে শান্ত, তোর থেকেও ভালো, মানে তোর
টিভিতে দেখাচ্ছিল আগের দিন, তাই না?
সত্যি ও খুব শান্ত, সিরিয়াস।
মানে শান্ত প্রতিযোগিতায় এক নম্বর হয়েছিল। আরে হয়নি তো কিছু, আমি তো এমনি বললাম।
এবার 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 ভাই,
এবার আপন ভাই,
আপন ভাইয়ের
মায়ের পেটে ডবল ভাই।
নাকে টাকে খাইয়ে দিয়েছি পুরো।
আরে।
তো এই যে আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে, সরি ফার্স্ট অর্ডার না, এটা সেকেন্ড, কারণ আমরা প্রথমবার একবার খেয়েছি চিকেন ডামস অফ হ্যাভেন, তো আবারও অর্ডার করেছি কারণ এটা আমার এত ভালো লাগে আর আশা করছি সবারই ভালো লাগে। তো সবাইকে এই যে সার্ভ করছে। ভেবেছিলাম মেনুতে বিরিয়ানি করব, কিন্তু দুঃখের বিষয় বিরিয়ানি অ্যাভেলেবেল ছিল না রেস্টুরেন্টে, মানে শেষ হয়ে গেছিলো। তাই জন্য এখন কি করব, আমরা অর্ডার করেছি বাটার নান, তার সাথে করেছি চিকেন বাটার মশালা। তো এখন হবে খাওয়া দাওয়া। আর সিরিয়াসলি গাইজ এত টেস্টি ছিল এটা, মানে আমি এই যে ছোট্ট বাটিটা নিয়ে আমি <laughs> কি বলবো রুটিটা দিয়ে আমি ভালো করে তরকারিটা নিয়ে নিয়ে খাচ্ছিলাম, আমার এত টেস্টি লেগে, সত্যি খুব টেস্টি। তো তারপর আরেকটা আইটেম করা হয়েছিল চিকেনের, চিকেন কড়াই এরকম কিছু একটা বেশ ছিল। আর তারপরে হয়েছিল চাউমিন করেছিলাম। তবে সত্যি আমার বিরিয়ানি খাওয়ানোরই ইচ্ছা ছিল, কিন্তু হলো না, কি আর করা যাবে। এই যে চিকেন চাউ, তার সাথে এই যে বাটার মশালা, এই সব দিয়েই চালালাম। তো এখন এই যে সবার বাড়ি যাওয়ার পালা, সবাই টাটা বাই বাই করছে। আর অনেক ছবি তুলেছি, মোটামুটি ভালো ছবি তুলেছি। এই যে টাটা টাটা করে সবাই এখন বাড়ি যাচ্ছে। এই যে ওর অবস্থা দেখো, এটা কিন্তু আমার বৌদি প্লাস এই যে এটা হচ্ছে আমার বার্থডে গিফট।
বান্ধবী।
এবছরের। অনেকদিন থেকে শখ ছিল এই জিনিসটা, যেহেতু গান খুব ভালোবাসি আমরা, তো গানের জন্য এটা ভীষণ দরকার ছিল আমার। আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এত সুন্দর এই যে ট্রলি টাইপের, সব জায়গায় ক্যারিও করা যাবে। তো কেমন লাগছে কমেন্টে জানাও, আর বাকি গিফট দেখাচ্ছি। তো এবার তোমাদেরকে দেখাই যে আমার গিফট কি কি পেয়েছি, তোমাদের একটু শেয়ার করি। প্রথমে এই যে খুব ভালো লাগে ফুল, আমার ফুল তো খুব ভালো লাগে। এই যে ফুল, আমি জানি ফুল সবাই ভালোবাসো, আর মেয়েরা সবসময় যেটা ভালোবাসে সেটা হচ্ছে এই যে চকলেট। প্রচুর চকলেট পেয়েছি, একটা চকলেট বক্স, আর এই একটা চকলেট, এই যে কত চকলেট, এখানে অনেক কিছুই রয়েছে দেখলাম, কিটক্যাট থেকে শুরু করে অনেক কিছু আছে। আর এই যে খুব সুন্দর একটা ব্যাগ, একটা সোয়েটার, বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে এটা পুরো সেট একটা। আর সকলকে অনেক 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 ধন্যবাদ, অনেকে অনেকে উইশ করেছো আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, তার জন্য সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই পাশে থেকো। টাটা।